শক্তিশালী ঘূর্ণিঝড় থেকে সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত ঘূর্ণিঝড় রেমাল সকালের মধ্যে একটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। প্রতি ঘন্টায় গতিবেগে থাকছে 70 কিলোমিটার হাওয়া। বিকেলের মধ্যে এটি সাধারণ নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। এটি ক্রমশ উত্তর ও উত্তর পূর্ব দিকে এগোচ্ছে। বাংলাদেশের ময়মনসিংহের কাছাকাছি দিয়ে এটি পৌঁছে যাবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। সোমবার আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। নদিয়া ও মুর্শিদাবাদে সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় প্রবল বৃষ্টিরও আশঙ্কা। অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান ও বীরভূম জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। নদিয়া এবং মুর্শিদাবাদে 60 থেকে 70 কিলোমিটার, সর্বোচ্চ 80 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।
দেওয়া হয়েছিল সেরকমই হয়েছে ল্যান্ডফলের সময়। যেমন আমি বললাম যে আপনার হচ্ছে 110 থেকে 120, সর্বোচ্চ 135 গাস্টিংয়ে ওরকমই ছিল। আর যেমন বলা হয়েছিল যে জায়গায়, যেমন মঙ্গলার সাউথ ওয়েস্টে, সেই জায়গাতেই আপনার ল্যান্ডফল হয়েছে। টাইমেও যেমন মধ্যরাত্রে বলা হয়েছে 10:30 থেকে আপনার 12:30টার মধ্যে এটা ল্যান্ডফল করেছে, ঠিক আছে।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।